বিএনপির রাজনীতিতে যে একটা গুণগত পরিবর্তন আসছে তার একটা প্রমাণ আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার একষট্টিতম জন্মদিন আজকে। কিন্তু বিএনপি যেখানে একষট্টি পাউন্ডের একটি কেক কাটার কথা ছিল দলীয়ভাবে, সে কেকটি তারা কাটেননি। ইভেন কি বিএনপির যে সহযোগী সংগঠন বা অঙ্গ সংগঠন যেগুলো আছে তাদের কোনো সংগঠন এই ধরনের কোনো উদ্যোগ নেয়নি, অর্থাৎ কেউ কেক কাটেনি। গত আঠারোই নভেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রেস ব্রিফিং করে বলেছেন যাতে কেক কাটার মতো বা আড়ম্বরপূর্ণ কোনো অনুষ্ঠান না করে সেদিকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করেছে।
কোনো ধরনের কেক কাটা, লাল নীল বাতি জ্বালানো, রঙিন কাগজ কাটা, এই ধরনের কোনো কাজ, এই ধরনের কোনো অনুষ্ঠান দলের কোনো পর্যায়ে, একেবারে তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত কেউ এই ধরনের কোনো অনুষ্ঠান।
কথা কি ছিল আনবিটিং শেষ করে দিছে। কাইটা দিছে তো, দুইবার কাইটা দিছে তো, তার মানে ব্যস্ত আছে, মানে অন্য কোথাও লাইনে আছে।
দুই হাজার আট সাল থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের বাইরে লন্ডন চলে গিয়েছেন। আজকে দুই হাজার পঁচিশ সাল, প্রায় সতেরো বছর পরে বিএনপি সুদিন ফিরেছে, কিন্তু বিএনপি এই সুদিনে এসেও কেকটি কাটেননি। এবং বিএনপি নেতা রুহুল কবির রিজভী যে বলেছেন যে আপনারা কেক কাটবেন, এটি কিন্তু তিনি স্ব উদ্যোগে বলেননি, খোদ তারেক রহমান বলেছেন যে এই কাজটি করা যাবে না এবং তিনি তারেক রহমানের রেফারেন্স দিয়েই বলেছেন যে উনি নিষেধ করেছেন কোনো কোনো ধরনের কর্মকাণ্ড করা যাবে না।
উনি এই কথাগুলি বলতে বলেছেন, আমি আজ আপনাদের সামনে বললাম। আমরা কোনো ধরনের এখানে কর্মসূচি নেওয়া আমরা নিচ্ছি না।
আমরা বিএনপি পরিবার থেকে চিকিৎসা সহায়তা দেওয়া হয়েছে, সাইকেল তুলে দেওয়া হয়েছে। আগামী দিনে যাকে নিয়ে বিএনপির সবচেয়ে বেশি স্বপ্ন, তা বেগম জিয়ার তো এখন প্রায় বার্ধক্যজনিত অবস্থা, সেই জায়গার মধ্যে আগামী দিনে যিনি হাল ধরবেন বিএনপির, আজকে যে তারেক রহমানের জন্মদিন, এটি খুব মানে মিডিয়ায় দু চারটা নিউজ ছাড়া কোনোভাবেই সেটি বোঝা যায় নাই। কিন্তু বিএনপি চাইলে আজকে সারা দেশ রাঙিয়ে তুলতে পারত। তারেক রহমানের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে আপনারা যদি কিছু করতে চান তাহলে মানুষকে কিছু আর্থিক সহায়তা দেন, এবং রুহুল কবির রিজভী সেটা এভাবে বলছেন যে আপনি এমনভাবে আর্থিক সহায়তাটি দিবেন যাতে আপনি যদি ডান হাতে দেন বাম হাত যাতে টের না পায়।
মানুষকে দান করা, সেটা হচ্ছে মানে এক হাতে ডান হাতে দেবেন, বাম হাত যাবে, এটা বরং অসহায় মানুষদেরকে কিভাবে সহযোগিতা করা যায় সেভাবে করবেন, তাও সেরকম ঢাক ঢোল পিটিয়ে আপনারা করবেন।
নেতাকর্মীরা সেই কথাটি বাস্তবে রূপ দিয়েছেন এই অনুষ্ঠানটি না করে, অর্থাৎ একষট্টি পাউন্ডের কেক কাটা থেকে বিরত থেকেছেন, দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন যতটুকু পেরেছেন এবং খুবই অনাড়ম্বরভাবে দিনটি কেটেছে বিএনপির। এর থেকেই বোঝা যায় বিএনপি একটা গুণগত রাজনৈতিক পরিবর্তন নিজের মধ্যে আনতে যাচ্ছে।